আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা যারা অবৈধ আছেন ৫০০ রিঙ্গিত জরিমানা দিয়ে যারা দেশে যেতে চান, আপনারা যারা ২০২৪ সালে প্রোগ্রাম রিপ্যাট্রিয়াসি প্রোগ্রামের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টে রাখছিলেন, দেশে যেতে পারেন নাই, আপনাদের জন্য ২ মাসের সময় বৃদ্ধি করেছে মালয়েশিয়া সরকার মার্চের ২১ তারিখ পর্যন্ত। আপনাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট পেপার থাকা সত্ত্বেও আপনারা যারা নিজ নিজ ইমিগ্রেশনে যেতে ভয় পান, অ্যাপয়েন্টমেন্ট থাকা সত্ত্বেও যে স্পেশাল পাস হবে কিনা, দিবে কিনা, না আটক করবে, তা আপনাদের জন্য আজকে বিষয়টা ক্লিয়ার করব। আজকে দেখুন যে একটি পাসপোর্ট এবং সাথে স্পেশাল পাস একটি কাজ আজকে কমপ্লিট হলো। এলো এই ভাই সাইফুল নাম, সে আমার মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল ডিসেম্বর মাসে ২৭ তারিখে তার ফিঙ্গারের তারিখ ছিল। সে তখন যেতে পারেনি টাকা পয়সার সমস্যার কারণে। সে গতকাল যোগাযোগ করছে আমার সাথে এবং কালকা সন্ধ্যার পরে আমার বাসায় আসছে এবং আজকে তাকে ইমিগ্রেশনে পাঠাইছি। এখানে কিন্তু আমার কোনো কাজ নেই, সে কিন্তু সরাসরি গেছে, তাকে ইমিগ্রেশনে পাঠাইছি এবং তার কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট, স্পেশাল পাস কিন্তু হাতে পেয়েছে। এখানে দেখুন যে তারিখ দেওয়া আছে, এখানে কিন্তু আজকের তারিখ ১৭ ফেব্রুয়ারি, ১৪ দিনের মধ্যে সে স্পেশাল পাস পাইছে। তাহলে সে কিন্তু তার আগামীকাল রাত্রি ফ্লাইট, সে কিন্তু এখন দেশে যাবে। জরিমানা কিন্তু মাত্র ৫০০ রিঙ্গিত সে দিছে এবং আগামীকাল সে দেশে যেতে পারতেছে। তাই এখানে কিন্তু কোনো কন্ট্যাক্ট না, এক্সট্রা কোনো বাড়তি কোনো খরচ না, জরিমানা ৫০০ রিঙ্গিত। ৫০০ রিঙ্গিত দিয়ে আপনারা কিন্তু স্পেশাল পাস হাতে পাবেন। ২০২৪ সালে যাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, যে ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, যদি জোহরবারু থাকে জোহরবারু যাবেন, যদি পুত্রাজা থাকে তাহলে পুত্রাজা যাবেন। সকাল ৯টার মধ্যে সেই ইমিগ্রেশনে পৌঁছাবেন যে ইমিগ্রেশনে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। মার্চের ২১ তারিখের ভিতরে কিন্তু যেতে হবে। অর্থাৎ আপনার অ্যাপয়েন্টমেন্ট পেপার, এই যে অ্যাপয়েন্টমেন্ট পেপার পুরানো এরকম রঙিন কালার ফটো করবেন, অ্যাপয়েন্টমেন্ট পেপার, বিমান টিকিট এবং আপনার অরিজিনাল পাসপোর্ট, এই তিনটা জিনিস নিয়ে আপনি সরাসরি আপনার সেই নিজ ইমিগ্রেশনে যাবেন যে ইমিগ্রেশনে আপনার অ্যাপয়েন্টমেন্ট না, কোনো ভয় নেই। আপনি যাবেন, আপনাকে কিন্তু আটক করবে না, কিছু জিজ্ঞেস করবে না, শুধু আপনার ডকুমেন্ট শো করবেন, আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে স্পেশাল পাস দিয়ে দেবে। জরিমানা ৫০০ রিঙ্গিত, ৫০০ রিঙ্গিত জরিমানা কিন্তু আপনাকে কাটে বায়া করতে হবে, কাটে ক্যাশ হবে না। তাহলে যারা ভয় পাইতেছিলেন কোনো ভয় পাবেন না, আপনারা চলে যান আপনার নিজ নিজ ইমিগ্রেশনে যেখানে অ্যাপয়েন্টমেন্ট নেয়, আপনারা ৫০০ রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যেতে পারবেন। আর যাদের কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া নাই, আপনারা প্রশ্ন করেন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে কিনা, আপনাদের জন্য তো এই সুযোগটা না, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কোনো সিস্টেম নেই। আপনারা নর্মাল যে নিয়ম থাকে, সারা বছর যে নর্মাল নিয়মটা চালু থাকে, জরিমানা বেশি, আপনারা সেই নিয়মে দেশে যেতে পারবেন। তবে যাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, এরকম অ্যাপয়েন্টমেন্ট পেপার নেওয়া আছে ২০২৪ সালের মধ্যে, সেটা যদি আপনার ২০২৪ সালে মার্চ মাসের হয়ে থাকে কোনো সমস্যা নেই। হ্যাঁ, তাহলে আপনাদের যাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, শুধু এই অ্যাপয়েন্টমেন্ট পেপারটা আছে, শুধু তারাই মার্চের ২১ তারিখ পর্যন্ত যে কোনো একদিন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনারা দেশে যেতে পারবেন, জরিমানা মাত্র ৫০০ রিঙ্গিত। আর যাদের অ্যাপয়েন্টমেন্ট নাই, আপনাদের জরিমানা হবে বেশি, এক বছরের বেশি অবৈধ হলে ৩১০০ রিঙ্গিত জরিমানা স্পেশাল পাস সহ, আর এক বছরের নিচে অবৈধ হলে ২১০০ রিঙ্গিত জরিমানা স্পেশাল পাস সহ। আপনারা নর্মাল নিয়মে দেশে যেতে পারবেন, সেটা ভিন্ন ভিন্ন প্রসেস। তাই প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা ভয় পাবেন না, যাদের অ্যাপয়েন্টমেন্ট পেপার আছে আপনারা দেশে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহ হাফিজ।